কলকাতা ফটাফটের খবর বা আপডেট সবার আগে জানতে বা দেখতে চান তাহলে এই নামটা মনে রাখবেন, এফ এফ মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, কলকাতা ফটাফট সহ বিভিন্ন জায়গার খবর বা আপডেট সময় মতো জানতে বা দেখতে চান তাহলে আপনাদের জন্য রয়েছে একটি সহজ ঠিকানা, এফ এফ মা লক্ষ্মী। ব্যবহার করার জন্য লিখুন এফ এফ মা লক্ষ্মী এবং তার সাথে যোগ করুন ডট আইএন। অন্য সমস্ত অ্যাপের থেকে বিশ্বাসযোগ্য আর ভরসাদায়ক, তাই অবশ্যই একবার নামিয়ে নিন। হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দেবো বাজি টু বাজি এবং রোলিং টিপস, তার সাথে টু ডিজিট সমস্ত সব কিছু কিন্তু দেখিয়ে দেবো, তাই ভিডিওটা ছেড়ে যাবেন না। তো দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু বাজি টু বাজি দেখতে পাচ্ছেন, জুড়ি পাতি সমস্ত সব কিছু কীভাবে প্লে করবেন সমস্ত সব কিছু দেখে নিন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আপনাদের কমেন্টগুলো আমি পড়ি। আর অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, তাহলে কিন্তু দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো যারা আমাদের চ্যানেল ফলো করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের টিপস কীরকম কি পাস হয় আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, তো এইভাবে সাপোর্ট করবেন। Thank you.